সকাল সকাল ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছে দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল স্বামী আমার ঘুম থেকে উঠেই বলতেছে যে তার সারা শরীরে নাকি ব্যথা হয়েছে। বিটা মানসি সকালবেলায় ঘুম থেকে উঠে যদি ওরে বাপরে মারে কই চিল্লাচিল্লি শুরু করে তাহলে কিরামটা লাগে কহদিন। তার মধ্যে দেশের অবস্থা যে কি সেটা তো তোমরা ভালো করেই জানো। কারফিউ দেশে, কারফিউর কারণে কয়দিন ধরে অফিসও বন্ধ, সারাদিন শুধু শস্যে আর খাচ্ছে, তাহলে গায়ে ব্যথা ও ছাড়া কি আর আমার হবে? তাই ভাবলাম যে ঘরোয়া উপায়ে যদি কোনো ব্যথার ওষুধ বানানো যায়। তার ভিতরে আমার মনে পড়লো যে সবজি বাগানে কিছু ঘাটকল হয়েছে, আর ঘাটকল বাটা কিংবা রান্না খেলে গায়ের ব্যথার অনেক উপকারী হয়। তাই প্রাণপ্রিয় স্বামীকে বললাম, আর শুয়ে বসে না থেকে চলো আমার সঙ্গে সবজি বাগানে চলো, ওইখানে যে যে ঘাটকলগুলো হয়েছে সেগুলো উঠাই দাও, আমি দেখে নে তোমার ব্যথার ওষুধ বানাই দিবানে। যেমন কথা তেমন কাজ। সবজি বাগানে যে সে খুঁটে খুঁটে যতগুলো ঘাটকল ছিল বাগানে সব ঘাটকলগুলো উঠাই দিল। খুব বেশি একটা ঘাটকল সবজি বাগানে ছিল না। এই ঘাটকলগুলো আগে অনেক বড় বড় একটা ঝাড় ছিল, সেগুলো বৃষ্টি পানি উঠে সব নষ্ট হয়ে নতুন করে আবার হয়েছে। তা যেগুলো হয়েছে সেগুলো দিয়ে আমার আজকে রান্নাটা হয়ে যাবে। আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে ঘাটকল দিয়ে রান্না করব। কাঁঠালের বিচি এখন তো কারোর বাসায় অভাব নেই, কাঁঠালের সিজন চলে গেছে, কিন্তু কাঁঠালের বিচির সিজন কিন্তু এখনো যাই নাই। আর ঘাটকল রান্না এবং ঘাটকলের পাতা বাটা আমার খুবই পছন্দের একটি খাবার। গাছে কিছু ঢেঁড়স হয়েছিল, সেগুলো ঈশার আব্বু উঠাই দিছিল। আর তারপরে আমি ঘাটকলগুলো বাসায় এনে খুব ভালো করে ধুয়ে কেটে আবারও ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এই যে ঘাটকলগুলো, আর চুলার উপরে আমি একটা কড়াই দিয়ে পানি গরম করতে দিয়েছি। পানিটা যেই ফুটে আসবে তখনই আমি ঘাটকলগুলো দিয়ে, এই যে পানিটা কিন্তু গরম হয়ে গেছে, এখন ঘাটকলগুলো দিয়ে আমি খুব ভালো করে টকবগিয়ে ফুটিয়ে নেব। দশ মিনিট মতো আমি জালটা করব, একদম কিন্তু ফুটান্ত অবস্থায় থাকবে। দশ মিনিট পরে আমি চুলা থেকে ঘাটকলগুলো নামিয়ে নেব একটা ছাঁকনির সাহায্যে। দেখুন পানিটা কতটা লাল হয়ে গেছে, ঘাটকলের গায়ের কালারটা যেহেতু লালচে ভাব, এজন্য পানিটাও লাল লাল হয়ে গেছে। এখন এই ছাঁকনিটা দিয়েই আমি ঘাটকলগুলো সব উঠিয়ে নিব। আর কিছু কাঁঠালের বিচি নিয়েছি, কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে এই যে গায়ের লাল লাল অংশটা এটাও আমি ডলে উঠিয়ে নিয়েছি। তারপরে এই যে একটা সেই কড়াইটা আবার ধুয়ে আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু বেশিই দিব কিন্তু, কারণ রান্না শেষে এই তেলটুকুই থাকবে। এবার এখানে আমি দিয়ে দিলাম ছোট্ট এক টুকরো দারচিনি আর দুইটা এলাচ হালকা মুখ ফাটিয়ে তারপরে দিয়েছি। তারপরে দিয়ে দেবো হাতের এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ ছিল, পেঁয়াজটা হালকা একটু ভাজি করে নিব। পেঁয়াজটা দুই মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো একটা মশলা। এই যে এই মশলাটা আমার নিজের বানানো, একসঙ্গে পেঁয়াজ, রসুন, আদা, জিরে আর শুকনো মরিচ একসঙ্গে বেটে নিয়েছিলাম পরিমাণ মতো। তারপরে এটা আমি এখান থেকে দুই চামচ দিয়েছি বড় চামচের। সব মিলিয়ে যদি এমনি চা চামচ হিসাব করি তাহলে পাঁচ চামচ মশলা হবে, কারণ এখানে সব মশলা যেহেতু আছে।
আর তারপরে এখানে দিয়ে দিলাম একটু মরিচ, কারণ ওটা সবজি রান্না করার মশলা আমি যে বেটে রেখেছি, এই জন্য কচু জাতীয় যে কোনো জিনিস রান্না করলে গাল ধরে, সেজন্য এখানে একটু জাল একটু বেশি করে দিতে হয়। এখন এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া। তারপরে এগুলো সবগুলো একসঙ্গে একটু কষিয়ে নেব দু মিনিট মতো। তারপরে যে কাঁঠালের বিচিগুলো আমি রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। কাঁঠালের বিচিটা দিয়ে এটা পাঁচ মিনিট মতো কষিয়ে নেব আমি, মাঝারি আছে। এখানে আমি একটু খুন্তি দেওয়া পানি দিয়েছিলাম, ভিডিওটা কেটে গেছে। তারপরে আমি কষিয়ে নিয়েছিলাম, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো সেই ঘাটকলগুলো, সিদ্ধ করে রাখা সেই ঘাটকল। ঘাটকলগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে যায়নি, হাফ সেদ্ধ ছিল, যেহেতু মাত্র দশ মিনিট আমি এগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। এখন কাঁঠালের বিচি আর সব মশলার সঙ্গে ঘাটকলগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট মতো কষাবো, মাঝারি আছেই বলেছি আগে, যাতে বারবার নাড়িয়ে দেবো তলা থেকে যাতে না ধরে যায় সেজন্য। তারপর ঘাটকলগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দেবো পরিমাণ মতো, যতটুকু পানি ঘাটকলটা খুব ভালোভাবে সেদ্ধ হতে সময় নেবে আর কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হতে সময় নেবে ততটুকুই আমি পানি দিব। পানিটা পুরো শুকিয়ে ফেলতে হবে, সেই হিসাব করেই পানিটা দিবেন। তারপর ঢাকনাটি দিয়ে ঢেকে দিয়েছিলাম, পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর থেকে আমি পাঁচ মিনিট দশ মিনিট পর পর ঢাকনাটা উঠিয়ে আমি নাড়াচাড়া করে করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে ঘাটকলের ভিতরে কিন্তু পানিটা শুকিয়ে গেছে, এটার ভিতরে শুধু তেলের ঝোল দেখা যাচ্ছে। একটা জিনিস খেয়াল করবেন যে ঘাটকল রান্নার সময় কোনো পানির ঝোল যাতে না থাকে, সম্পূর্ণ যাতে শেষে তেলের ঝোল থাকে সেটাই খেয়াল করবেন, না হলে কিন্তু গাল ধরার সম্ভাবনা থাকবে। আর এই তেলের ঝোল থাকলে হয় কি অল্প একটু নিলে এক থালা ভাত পুরো খাওয়া হয়ে যায়, সেজন্য আমি এভাবেই আমি রান্নাটা করেছি। আর একদম চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার একটা থালায় আমি কিছু ভাত আর একটু লেবু নিয়েছি, আর নিয়ে নিলাম ঘাটকল রান্নাটা হালকা গরম গরম থাকা অবস্থায়। আর ভাতটা কিন্তু গরম আছে, গরম গরম খেতেই কিন্তু এটা খুব বেশি ভালো লাগে। আর এটা খেতে যে এতটা ভালো লাগতেছিল যে কাউকে বলে বোঝানো যাবে না। আসলে মাংস মাছ যাই রান্না করি না কেন সেটা ফেল, শুধুমাত্র কাঁঠালের বিচি দিয়েই ঘাটকল রান্না এত মজা হয় সেটা কেউ রান্না না করলে বুঝবে না। রান্না করে অবশ্যই কিন্তু খেতে হবে। আর স্বামী আমার খেয়ে কিন্তু খুবই প্রশংসা করেছে, সে খাওয়ার পরেই কিন্তু আমি খেতে বসেছিলাম, তাকে আগে আমি খাইয়ে দিয়েছি, কারণ তার গায়ে তো ব্যথা, তার তার উপলক্ষেই কিন্তু রান্নাটা করা সেজন্য। আর এটা ব্যথার জন্য কিন্তু খুবই উপকারী। ব্যথার জন্য ঘাটকল সব থেকে উপকারী হয় তখন যখন কাঁচা ঘাটকল বেটে খাওয়া হবে। আর ঘাটকল রান্না এবং বাটা যাই করেন না কেন ঝালটা কিন্তু স্বাভাবিকের থেকে একটু বেশি বাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে আর গালও ধরবে না কোনোভাবেই। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।